কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আমার সহে না, এই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো, কবর থেকে বলছি মাগো, প্রাণে আমার সহে না, এই কবরে এত জ্বালা গো। প্রাণে আমার সহে না, এই কবরে এত যন্ত্রণা। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না মাগো, খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না মাগো, খবর নিলা না। মাগো কেমনে এই কবরে তোরা, মাগো কেমনে এই কবরে তোরা বইলা রইলা জানি না, এই কবরে এত যন্ত্রণা। প্রাণে আমার সহে না, এই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত যন্ত্রণা। কলে কলে মাটি এসে চাপা দেয়া আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। কলে কলে মাটি এসে চাপা দেয়া আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। পানি খেতে চাইলে মাগো, পানি খেতে চাইলে মাগো, পানি ওরা দেয় না, এই কবরে এত যন্ত্রণা। মাগো প্রাণে আমার সহে না, এই কবরে এত যন্ত্রণা। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আমার সহে না, এই কবরে এত যন্ত্রণা। ফেরেশতারা আমায় মাগো হাত পাও বান্দিয়া, দুজখের আগুনে মাগো দেয়া মাই ফেলিয়া, মাগো দেয়া মাই ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো হাত পাও বান্দিয়া, দুজখের আগুনে মাগো দেয়া মাই ফেলিয়া, মাগো দেয়া মাই ফেলিয়া। কত চেষ্টা করি আমি মাগো, কত চেষ্টা করি আমি, আমাকে ছাড়ে না এই কবরে এত যন্ত্রণা, প্রাণে আমার সহে না এই কবরে এত যন্ত্রণা। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আমার সহে না এই কবরে এত জ্বালা গো।